হ্যালো এভরিওয়ান, আমি রেডি হয়ে গেছি। সো আমরা আজকে একটা ছোটোখাটো একটা ভর্তার আয়োজন, যে যেরকম পারে সে দিয়ে একটা কিছু বানায় আনবে।
হঠাৎ করেই আয়োজন এবং আজকেই আমরা ডিসিশন নিলাম যে এই ভর্তার আয়োজনটা করব, কারণ ঠান্ডার সময় ভর্তা এবং সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া এটা একটা অন্যরকম মজা। তবে শর্ত ছিল সবাই কিছু না কিছু বানায় আনবে, কারো একজনের উপরে আমরা চাপ দিতে চাচ্ছিলাম না বেশি, সবারই ছোট বাচ্চা। তো এই তো যার যা আছে তাই নিয়েই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মতো অবস্থা। আমি যে যা যা বানাইছিলাম সব আমি নিয়ে নিলাম এবং রওনা দিয়ে দিলাম। আমরা জয়নাবদের বাসায় যাব। এই তো রাস্তার মধ্যে আরও যে কত ঢং করলাম, কিন্তু বাহিরে প্রচণ্ড ঠান্ডা। আর ঠান্ডার সময় আমার খুব ভালো লাগে, কারণ গরমটা আসলে সহ্য করতে খুব বেশি কষ্ট হয়। এবং এখন দীর্ঘদিন ঠান্ডার ভিতরে থাকতে থাকতে মনে হয় ঠান্ডার সময় যে কোনো আয়োজন বলেন, কোথাও ঘুরতে যাওয়া বলেন, যে কোনো কিছু করতে ঠান্ডার সময় ভালো আমার কাছে মনে হয়। তো এই তো চলে আসছি একদম বাসার কাছে, যাচ্ছি। আমি মনে করছিলাম যে আমি বোধহয় লেট লতিফ, বাট আমার থেকেও লেট লতিফ আরও দুইজন আছে, বাট আমি আগেই চলে আসছি। আর যেতে যেতেও অনেক কথা বলতেছিলাম, কিন্তু চারপাশে এত মানুষ এবং একজন বয়স্ক লোক আমার একদম কানের সাইডে এসে ক্যাঁ ক্যাঁ করতেছিল, ওইটার আওয়াজটা বেশি আসতেছিল। এরপরে আমি আমার ভয়েসটা কেটে দিচ্ছি। এই তো যাওয়ার পরে অনেক মজা হবে আশা করি, কারণ সব বাচ্চারা থাকবে, অনেক গল্প হবে। এই তো আমরা আসলে এক জায়গা হই বেশিরভাগই গল্প করার জন্য, খাওয়া দাওয়া এগুলো কোনো কিছু না।
এই যে আমাদের সব বাবুরা রেডি। এই যে আমাদের মোহাম্মদ আমাদের সাথে আছে, আমাদের আনাস,
তো এই যে এসেই দেখি আমাদের মোহাম্মদ চলে আসছে, আনাস চলে আসছে। এই দুজনের মাই কিন্তু দুষ্ট, এদের নামে শুধু বদনাম করে।
সিফান, আমাদের সাইহান।
বাট এই তো আমাদের সিফানরাও চলে আসছে, বাট আমার পরে আসছে, এরা হলো লেট লতিফ। তো এই যে দেখেন কি শান্ত হয়ে বসে আছে আমাদের আনাস, তারপরও বদনামের
ভাগিদার হয় সবসময়। মোহাম্মদ আলীর আম্মু আর হলো আনাসের আম্মু সবসময় ওদের দুজনের নামে বদনাম করে যে ওরা নাকি জ্বালায়। আসলে এরকম কিছুই না, খুব লক্ষ্মী বাচ্চা দুজনেই। তো পরে ওদের মাদের একটা শাস্তির ব্যবস্থা করা হবে। আর এই যে এই ভর্তাটা আমি বানায় আনছি, এই প্ল্যাটারটা হইতেছে যৌথ প্রযোজনায়, বাট এই প্ল্যাটারটা এই যে পুরো এটা হইতেছে আমাদের সিলেটি গুণী ভাবি বানায় আনছে। মাশাআল্লাহ, ওনার অনেক ধৈর্য, ওনাকে আমরা সবসময় বলি যে উনি অনেক ধৈর্যশীল মানুষ। তো প্রথম যে প্ল্যাটারটা উপরে যে বড়ার মতো আছে, এটা হইতেছে আমাদের সিলেটি ভাবি পুরো বানায় আনছে। আর ওইটা হলো পেছনের ওই প্লেটটা হইতেছে যৌথ প্রযোজনায় আমরা সবাই, এটা সিলেটি ভাবি, আমি যেটা হাত দিয়ে দেখাইতেছিলাম। আর আমাদের সবাইকে পিছনে ফালাই দিছে আমাদের সিলেটি ভাবি একাই। তো যাই হোক, সবাই বসে অনেক গল্প অনেক আড্ডা দিতেছিলাম আমরা। এরই মাঝে হঠাৎ করে তাকিয়ে দেখি সিফান
ক্রাইমের সাথে জড়াই যেতেছিল। সে কাউকে কিছু না বলেই এক ট্রাক ভাত নিয়ে সিলেটে রওনা দেওয়া শুরু করছে। পরে তাকে যেভাবে হোক আটকালাম, কারণ ইটালিতে ট্যাক্স না দিয়ে সে যেতে পারবে না। তো সেগুলো কিছুই কেয়ার করতেছিল না, কিন্তু যেভাবে হোক তার এই ট্রাকটা আটকাই দিলাম আমি যে না, তুমি এই এক প্লেট, এই এক গাড়ি ভাত নিয়ে তুমি যেতে পারবে না সিলেট, এই মুহূর্তে ভাতটা নষ্ট হয়ে যাবে, এটাতে তোমাকে মুলতা করা হতে পারে। তো সে সরি বলছে। তারপরে আমরা আবারও খাওয়া দাওয়ায় ফিরে আসছি, সবাই অনেক গল্প করছি, অনেক মজা করছি, একদম পুরো বাংলাদেশে একটা ভাইব চলে আসছিল। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক অনেক মজা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।